মিলকুন নেসাব, নেসাবের মালিক হওয়া। যদি কোনো ব্যক্তি শুধু স্বর্ণের মালিক হয় আর ওই স্বর্ণের পরিমাণ যদি 7.5 তোলা বা 7.5 ভরি হয় এবং এই পরিমাণ সোনা তার কাছে এক বছর বিদ্যমান থাকে, মাঝখানে হয়তো কিছু কমে গেছে, কিন্তু শুরু এবং শেষ 7.5 ভরি স্বর্ণই আছে, তাহলে ওই ব্যক্তির উপর এক বছর পূর্ণ হওয়ার সাথে সাথেই যাকাত ফরজ হয়ে যাবে। কোনো ব্যক্তির কাছে যদি রূপা থাকে এবং রূপার পরিমাণটা যদি 52.5 তোলা বা 52.5 ভরি হয় এবং এই পরিমাণ রূপা তার কাছে এক বছর বিদ্যমান থাকে, মাঝখানে যদিও কিছু কমে যায়, শুরু আর শেষ 52.5 তোলায় বিদ্যমান থাকে, তাহলে ওই পুরুষ বা ওই নারীর উপরও যাকাত ফরজ হবে। অথবা স্বর্ণ রূপা এই দুইটা পৃথক পৃথকভাবে কোনোটাই নেশাব পরিমাণ হয় না, স্বর্ণও 7.5 ভরি হয় না, রূপাও 52.5 ভরি হয় না, দুইটাই কিছু কিছু করে আছে। তাহলে দুইটার মূল্য যদি 52.5 তোলা রূপার পরিমাণ হয়, তাহলে ওই নারী বা পুরুষের উপর যাকাত ফরজ হবে। কারো কাছে রূপাও নাই, সোনাও নাই, নগদ টাকা আছে, চাই নিজের কাছে থাকুক বা কোনো ব্যাংকে জমা রাখুক অথবা কাউকে ঋণ দিক। যদি কেউ কাউকে ঋণ দেয় আর সেই টাকাটা পাওয়ার সম্ভাবনা 100% যে টাকা দিবেই, পাবেই, তাহলে এই টাকাগুলো হিসেব করে যদি 52.5 তোলা রূপার পরিমাণ হয়, তাহলেও তার উপর যাকাত ফরজ। যদি কারো কাছে ব্যবসায়িক পণ্য থাকে, যেটা ব্যবসা করার জন্য ক্রয় করেছে, সেই ব্যবসায়িক সকল পণ্য হিসাব করে যদি 52.5 তোলা রূপার পরিমাণ হয়, তাহলেও সেই ব্যক্তির উপর যাকাত ফরজ হবে। কারো কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে এবং ওই দুইটার পরিমাণ যদি 52.5 তোলা রূপার পরিমাণ হয় না, কিন্তু তার কাছে কিছু টাকাও আছে। তাহলে স্বর্ণ এবং রূপা এই দুইটা মিলে যার কাছে থাকবে, সেই দুইটার মূল্য যদি 52.5 তোলা রূপা পরিমাণ না হয়, তাহলে যাকাত ফরজ হবে না। কিন্তু কিছু টাকাও আছে, কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা, এই তিনটা মিলিয়ে যদি 52.5 তোলা রূপা পরিমাণ হয়, তাহলেও তার উপর যাকাত ফরজ হবে। অথবা শুধু স্বর্ণ আছে, কিছু টাকা আছে, দুইটা মিলে রূপার পরিমাণ দাম হইতেছে 52.5 তোলা রূপার দাম, তাও যাকাত ফরজ। কিছু রূপা আছে, কিছু ব্যবসায়িক পণ্য আছে, কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, সব মিলে যদি 52.5 তোলা রূপার পরিমাণ দাম হয়, তাহলেও তার উপর যাকাত ফরজ হবে। অর্থাৎ রূপার যে নিসাব, সেই পরিমাণ মূল্য ধরতে হবে। যার কাছে কিছুই নাই, রূপাও নাই, টাকাও নাই, ব্যবসায়িক পণ্যও নাই, শুধু স্বর্ণ আছে, তাহলে শুধু স্বর্ণ নিসাব ধরতে হবে। আর যদি দুইটা মিলে মিলে কিছু হয়, তাও রূপার নেশাব ধরতে হবে। আর সব কিছু মিলে যদি রূপার নেশাব পরিমাণ মূল্য হয়, তাও যাকাত ফরজ হবে।